বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, একটা জিজ্ঞাসা আমার ছিল আপনার কাছে, সেটা হলো এখন কিন্তু আমাদের একটা ফলের সিজন, আসলে আম কোন জাম কোন যে কোনো ফলের সিজন এই মুহূর্তে এখন। তা আমরা দেখি ফল গাছে মূল, যে একটা আমের গাছে যেরকম মূল আসে, মূলটা আসার পরে এই মূলটা ঝুরে যায়। জাম গাছে মূল আসে, মূলটা ঝুরে পড়ে যাচ্ছে। আসলে মূল ঝুরে যাওয়ার কারণটা কি বুঝতে পারলাম না। তো মূলটা যাতে যেন আমার না ঝরে, কিভাবে এই ফলের মূলগুলো ধরে রাখতে পারবো, এর বিস্তারিত একটা আলাপ আলোচনা একটু আমাকে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি বলছেন যে এখন এই সিজনটা, যে সিজনটা আসছে সেই সিজনটার মধ্যে প্রত্যেকটা গাছে মুকুল ধরে, সেই মুকুলগুলি বাতাসে ঝরে পড়ে যায়।
জি জি জি।
আসলে দেখা যায় একটা আম গাছে বিশাল প্রকারের মুকুল আসছে, বাতাসের কারণে ঝরে ঝরে পড়ে গেছে। দেখা গেল মুকুল আসছে 1 কোটি, ফল ধরছে মাত্র 1000, সবগুলি পড়ে গেছে। তো আমি আপনাকে এমন একটা টিপস দিব যে টিপসটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে যে কয়টা ফুল, যে কয়টা মুকুল আসবে প্রত্যেকটা থেকেই আপনার ফল আসবে ইনশাআল্লাহ তাআলা। এটা একটা টুটকা পদ্ধতি, সে পদ্ধতিটা আমি আপনাকে বলে দিচ্ছি। তো প্রথমত আপনাকে আগে বুঝতে হবে যে গাছটা গোড়ায় আগে ভিটামিন আছে কিনা।
জি।
ভিটামিনের ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। ভিটামিনের ব্যবস্থা করার পরেও দেখা গেছে অনেক গাছে মুকুলটা ঝরে পড়ে যায়। তো বিভিন্ন গাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা আশা করি যে এত প্রকার ফুল ধরেছে, মুকুল ধরেছে, আমরা এই বছর বিশাল একটা ফসল পাব। কিন্তু দেখা গেছে কি আসলে ঝড়ের কারণে, বাতাসের কারণে, রোদের কারণে প্রত্যেকটা মুকুল ঝরে মাটিতে পড়ে গেছে, কিন্তু আশানুরূপ আমরা ফল পাচ্ছি না। সেক্ষেত্রে আপনাকে আমি বলে দিচ্ছি, আপনাকে সর্বপ্রথম লাগবে কালো ছাগল আছে, কালো ছাগল, কালো ছাগলের একটা দড়ি লাগবে। কালো ছাগলের দড়ি, কেউ বলে রশি। এই কালো ছাগলের যে দড়িটা, এটা আপনাকে সবার আগে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনাকে 21টা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। যে 21টা জিনিস সংগ্রহ করে আপনাকে এই 21টা জিনিসকে ছেদা করে এই কালো ছাগলের দড়ি দিয়ে আপনাকে একটা মালা বানাইতে হবে। মালা বানিয়ে আপনার যে গাছটায় আপনার মুকুল ঝরে পড়ে যায় সেই গাছটার মধ্যে আপনারা বেঁধে দিবেন। সেই গাছটায় একটা মালা বানিয়ে চতুর্পাশ দিয়ে পেঁচিয়ে বেঁধে দিবেন।
ওই গাছটা থেকে মুকুল আর ঝরে পড়বে না। যত প্রকার রোদ হোক, যত প্রকারের ঝড় তুফান হোক, আশা করা যায় ওই গাছ থেকে মুকুল আর পড়বে না। আর মুকুল যদি না পড়ে তাহলেই দেখা গেল আশানুরূপ ফল আসবে। এখন আম কন, জাম কন, কাঁঠাল কন, লেচু কন, যে কোনো গাছের ফল কন, আপনারা এইটা ব্যবহার করতে পারেন। আর করলে ইনশাল্লাহ তাআলা আপনার কাজে লাগবে। এই জিনিসটা আপনারা যে জিনিসটাতে মালাটা তৈরি করবেন সেটা কোথায় পাবেন? সেইটা পাইতে হইলে আপনাকে যাইতে হবে আপনার বাড়ির পাশে যে বিল রয়েছে, বিল, খাল, বিল, নদী, নালা। তো বেশিরভাগ এই জিনিসটা পাবেন আপনারা বিলের মধ্যে। তো বিলের মধ্যে গিয়ে দেখবেন যে অনেক পাওয়া যাবে, কিন্তু পাওয়া গেলেই হবে না। সেটা যেই জিনিসটা মরে গেছে, যেটাতে মালাটা তৈরি করবেন সেটা মরে গেছে, মরে পড়ে আছে, ভিতরে কোনো কিছু নাই, মরে পড়ে রয়েছে। সেই ময়রা পড়ে থাকা জিনিসটাকে তুলে আনবেন, তুলে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার এটাকে রোদ্রে শুকাইতে হবে। রোদ্রে শুকানোর পরে এটাকে ছিদ্র করে মালা বানিয়ে আপনাকে সেই গাছে বেঁধে দিতে হবে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে শামুক। কোন ধরনের শামুকটা লাগবে আমি সেই শামুকের ছবিটাও দিয়ে দিব। সেই শামুকটা আপনারা পাবেন বিলে, শুকনা জায়গায় মরে পড়ে আছে। সেই মরা শামুকটাকে এনে আবার দেখা গেছে কি যে অনেকেই এই শামুক এনে হাঁসকে খাওয়ায়, খাওয়ায় না, শামুকের ভিতর থেকে এটা বের করে হাঁসকে খাওয়ায়। কিন্তু ওই যে ভিতর থেকে বের করে যে হাঁসকে খাওয়ানো হয়েছে, সেই যে খোলসটা রয়ে গেছে, সেই খোলসটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। যেটা আপনার বিলের মধ্যে মরে রয়েছে, মরে পড়ে রয়েছে, ওই বিল থেকে আপনাকে খড়িয়ে আনতে হবে। আনার পরে আপনাকে ধুয়ে শুকিয়ে মালা বানিয়ে সেই গাছে আপনাকে বেঁধে দিতে হবে, যে গাছটাতে আপনার মুকুল ঝরে পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে আমি আরও কিছু কথা বলবো। আপনার সেই গাছটায় আগে গাছটা থেকে দুই হাত দূরে, দুই হাত দূরে চতুর্পাশ দিয়া একটা গর্ত করবেন।
আধা ফিট বা 4 আঙ্গুল এরকম গর্ত করে চতুর্পাশ দিয়ে কিন্তু এই গাছটায় আপনাকে ভিটামিন দিতে হবে। এর ভিটামিনের পাশাপাশি আপনাকে পানি দিতে হবে, কারণ ফাল্গুন চৈত্রি মাসে মাটি কিন্তু প্রচণ্ড গরম হয়ে তার রসটা একবারে নিংড়ে যায়, নিচে চলে যায়।
জি।
আর সেই কারণে আপনাকে পানিটা দিতে হবে, পাশাপাশি আপনাকে ভিটামিন দিতে হবে। আর এইগুলি দেওয়ার পরে যখন আপনি শামুকটা বেঁধে দিবেন, আর শামুকটা বেঁধে দেওয়ার পরে আপনি দেখবেন এই গাছে ফল ধরেছে, বিশাল ফল ধরেছে। চতুর্পাশে যে ডালগুলি আছে সেই ডালগুলির মধ্যে আপনাকে বাঁশ দিয়ে বেঁধে দিতে হবে, নয়তো ফলের ভারে গাছের ডালও ভেঙে যেতে পারে। এত প্রকার ফল আপনার সেই গাছে ধরবে। তো আশা করি প্রত্যেকটা ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন, প্রত্যেকটা ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি কথাগুলি বলেছি বা এটা কিভাবে আপনারা সংগ্রহ করবেন। যারা বিশ্বাস করেছেন, যারা বিশ্বাস করেন, যারা আমার কথা বিশ্বাস করেন, যারা আমার কথা মেনে চলেন, যারা আমার কথা মানেন, আশা করব প্রত্যেকেই আপনারা এই টিপসটা ব্যবহার করবেন। আর ব্যবহার করলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আপনার এই কষ্টের ফল অবশ্যই দেবে। তো পরিশেষে সকল ভিউয়ার্সকে আমি অনুরোধ জানাবো যে আপনারা এই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের মনে চায় যে ভিডিওটা ভালো লেগেছে, তাহলে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই আপনারা দিবেন। আর মন চায় আরও 10 জনকে জানিয়ে দেওয়ার জন্যে তাহলে শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইবটা করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে বেল আইকনটায় একটা প্রেস করে দিবেন, যাতে করে এই চ্যানেলের আরও উন্নত মানের আরও ভালো ভালো ভিডিও আপনার কাছে সবার আগে চলে যায়। আর বিশেষ করে আপনাদের আরও কিছু যদি জানার থাকে কমেন্টে অবশ্যই লিখে দিবেন যে আমরা এই ধরনের একটা ভিডিও চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।